দুই পা সমানভাবে আপনি পারতেছেন। সোজা, আবার ভাঁজ, আরো সামনে নিয়ে আসুন, দেখি কতটুকু পারেন। বাম পা, ওকে, ডান পা। আপনি স্ট্রেট পর্যন্ত করতে পেরেছেন, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত চলে আসছে। আবার সোজা, ওকে, পা সোজা করে আপনি করুন, পা সোজা থাকবে। হ্যাঁ, নো নো, এক পা, এক পা, শুধু রাইট লেগ, পা সোজা, হাঁটু সোজা, হাঁটু সোজা, হাঁটু সোজা করে আপনি উপরে উঠাবেন। রাইট, রাইট, আলহামদুলিল্লাহ। ওকে, আবার রাইট লেগ, হাত আপনি হাঁটুর নিচে দিন, হ্যাঁ, হ্যামস্ট্রিং মাসেলে দিন, নিন, আরো আরো আরো। যেখানে থার্টি ডিগ্রি নিতে পারিনি গতকালকে, আজকে সেখানে প্রায় ফোরটি প্লাস।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।